কারেন্সি সোয়াপ, রিজার্ভ থেকে শ্রীলঙ্কাকে ২০ কোটি ডলার দিচ্ছে বাংলাদেশ। বৈদেশিক মুদ্রার চাহিদা মেটাতে দক্ষিণ এশিয়ার বন্ধুপ্রতিম দেশ শ্রীলঙ্কা বাংলাদেশের শরণাপন্ন হওয়ায় দেশটিকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ অন্তত ২০ কোটি ডলার ধার দিতে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। মুদ্রা বিনিময়ের আওতায় শ্রীলঙ্কাকে সহায়তায় নীতিগত সিদ্ধান্ত হয়েছে বলে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র সিরাজুল ইসলাম জানিয়েছেন। এ ধরনের বিনিময় বাংলাদেশের জন্য প্রথম হলেও বিশ্ব স্বীকৃত এই পদ্ধতিতে তেমন ঝুঁকি নেই। তবে ডলার যথাসময়ে ফিরে পাওয়া কখনো সমস্যা হতে পারে বলে সতর্ক করেছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক সিরাজুল ইসলাম জানান, শ্রীলঙ্কা সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের কাছে বৈদেশিক মুদ্রা চাওয়া হয়েছিল। এর প্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংক শ্রীলঙ্কাকে ২০০ থেকে ২৫০ মিলিয়ন ডলার দেওয়ার জন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এখন বাংলাদেশ সরকার চাইলে এই টাকা দেওয়া হবে। বিদেশি মুদ্রার সঞ্চয়নে চাহিদার তুলনায় ঘাটতিতে রয়েছে শ্রীলঙ্কা। দেশটির জিডিপির প্রায় ৮,৪০০ কোটি ডলার। বিদেশি মুদ্রার সঞ্চয়ন ৪০০ কোটি ডলার ঘরে, যা জিডিপির ৪.৭৬%, যেখানে বাংলাদেশে এই সঞ্চয়ন জিডিপির প্রায় ১২%। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলেন, লাইবর রেটের সঙ্গে ২% যোগ করে সুদের হার ধরে এই অর্থ শ্রীলঙ্কাকে ৩ মাসের জন্য দেওয়া হবে। যেসব দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভের পরিমাণ কম, তারা বিপদে পড়লে কারেন্সি সোয়াপের মাধ্যমে অন্য দেশ থেকে বৈদেশিক মুদ্রা নিয়ে আসে। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী একটি দেশের কাছে অন্তত ৩ মাসের আমদানি ব্যয় মেটানোর সমপরিমাণ বিদেশি মুদ্রার মজুদ থাকতে হয়। সিরাজুল জানান, শ্রীলঙ্কা যদি বাংলাদেশ থেকে ২০০ থেকে ২৫০ মিলিয়ন ডলার নিতে চায়, তার সমপরিমাণ শ্রীলঙ্কান রুপি বাংলাদেশ ব্যাংকে জমা রাখতে হবে। সমস্ত ধরনের নিয়মকানুন শেষে শ্রীলঙ্কাকে এই টাকা দেওয়া হবে। এর জন্য শ্রীলঙ্কা সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টি থাকতে হবে। এ বিষয়ে জানতে চাইলে অর্থনীতিবিদ ডক্টর আহসান এইচ মনসুর জানান, বাংলাদেশ প্রথমবারের মতো এভাবে ডলার দিচ্ছে। যে পরিমাণ ডলার বাংলাদেশ দেবে সেটা রিজার্ভ থেকে কমে যাবে। এতে বাংলাদেশের সুনাম হবে। তবে কোনো কোনো সময় এই ধরনের টাকা ফেরত পেতে সমস্যা হয়, তখন একটু অসুবিধা। তবে কারেন্সি সোয়াপ বা আন্তদেশীয় মুদ্রা বিনিময় অনেকটা ব্যাংক টু ব্যাংক লেন্ডিংয়ের মতো হওয়ার ঝুঁকি কম থাকে। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমানের ভাষ্য তাই। তিনি বলেন, শ্রীলঙ্কা যদি এই টাকা দিতে না পারে, তখন বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে যে বৈদেশিক বাণিজ্য হয় সেখানে দেনা পাওনা থেকে এই টাকা সমন্বয় করে নেওয়া হবে। এতে বাংলাদেশে কী লাভ হবে জানতে চাইলে সাবেক গভর্নর জানান, এটা বাংলাদেশের জন্য সুনাম বয়ে আনার পাশাপাশি কান্ট্রি রেটিংয়েও সুবিধা দেবে। তখন বাংলাদেশের রেটিং ২ পয়েন্টের মতো বেড়ে যাবে, আবার শ্রীলঙ্কার রেটিং ২ পয়েন্টের মতো কমে যাবে। ভিউয়ার্স, শ্রীলঙ্কাকে রিজার্ভ থেকে ডলার ধার দিয়ে সহায়তা করাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন জানাতে পারেন আমাদের কমেন্ট করে।